নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে আজকে আবার একটি রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে ডিমের কোর্মা। তো একঘেয়ে ডিমের রেসিপি খেতে খেতে যখন মুখের স্বাদ একটু পাল্টাতে হয় তখন কিন্তু এইভাবে একবার বানিয়ে নিতে পারেন ডিমের কোর্মা। তো চলুন দেখে নিই কী কী লাগছে এই ডিমের কোর্মা বানানোর জন্য।
তো এখানে আমি নিয়ে নিয়েছি কাজু বাদাম, আদা কুচি, কাঁচা লঙ্কা, রসুন, আর এখানে টমেটো কেটে রেখেছি, আর এখানে পেঁয়াজ কুচি, আর সাথে এখানে রয়েছে ডিম সেদ্ধ করে রেখেছি, আর সেটাকে চারিদিক দিয়ে চিড়ে চিড়ে দিয়েছি যাতে নুন মশলাটা ভালো করে ডিমের মধ্যে ঢুকে যায়। আর এখন নুন আর হলুদ দিয়ে ডিমটাকে মাখিয়ে রাখবো। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে ওর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে, গোটা জিরে। তো এইভাবে মশলাটা বানিয়ে নেব। গোটা জিরে দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পর এখন দিয়ে দিলাম আদা কুচি, রসুন, আর এখানে কাজু বাদাম দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে ভেজে নেব হালকা করে। খুব বেশি ভাজা হবে না, হালকার ওপর ভাজতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি কোনো নুন দেব না এখন। তো ভালো করে ভেজে নিলাম। এবার একটা মশলা তৈরি করব, তা তার জন্য এখানে পোস্তটা আগে শুকনোভাবে বেটে নেব। পোস্তটা শুকনোভাবে বেটে নিয়েছি। এবার যে পেঁয়াজগুলো ভাজলাম সেই পেঁয়াজ, টমেটো আর সব কিছু মশলা কাজু বাদাম সমেত একসাথে দিয়ে দিচ্ছি মিক্সিতে। এবার একসাথে পোস্তর সাথে বেটে নেব। তো মশলাটা বাটা হয়ে গেছে। তো এবার ডিমগুলো যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেগুলো এবার ভেজে নেব। ডিমগুলো হালকা করেই ভাজবো, খুব বেশি কড়া ভাজবো না, তাহলে বাইরের দিকের সাদা অংশটা চামড়ার মতন শক্ত হয়ে যাবে। তো হালকা করে ডিমটা আমি ভেজে নিচ্ছি। তো ডিমটা আমার এখানে ভাজা হয়ে গেছে, আমি ডিমগুলো তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম পেস্টটা, সেটা আমি এবার এই তেলের মধ্যে দিয়ে দেব।
মশলাটা এবার ভালো করে কষাতে হবে।
মশলার বাটিটা ধুয়ে আমি অল্প একটু জল দিয়ে দিয়েছিলাম। আর এখন দিয়ে দেব লবণ আর সামান্য পরিমাণে হলুদ। আর এখন দিচ্ছি লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষাবো। দেখুন, মশলা থেকে কিন্তু তেল বেরোনো শুরু করেছে। তো এইভাবে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা ভালো করে এবার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে ভালো করে মশলাটা নাড়িয়ে নেব। তারপর কিছুক্ষণ মশলাটা ফুটতে দেব। এখন দিয়ে দিচ্ছি সামান্য কাসুরি মেথি।
এই পর্যায়ে এবার ডিমগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব।
ডিমগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে এবার একটা গুঁড়ো মশলা দিয়ে দিলাম, ভাজা গুঁড়ো মশলা। এর মধ্যে দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, জায়ফল, জয়িত্রী, স্টার অ্যানিস সবই আছে। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে দেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নিলেই আমাদের রান্নাটা হয়ে যাবে। এবার আমি এর মধ্যে এখন দিয়ে দিলাম সামান্য ঘি। দেখুন কি সুন্দর তেল বেরিয়ে এসেছে মশলাটা থেকে। তো আমাদের ডিমের কোরমার কষানোটা কিন্তু প্রায় হয়েই গেছে। এবার আমি এখানে অল্প করে চিনি দিয়ে দেব। এবার একটু নাড়িয়ে নিলেই আমাদের রেডি আজকের রেসিপি ডিমের কোর্মা।
দেখুন হয়ে গেছে আজকের রান্না। তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, একবার এভাবে বানিয়ে দেখবেন যে কেমন লাগে খেতে, অবশ্যই ভালো লাগবে। তো আপনাদের আমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। আর আপনারা আর কী কী ধরনের রেসিপি দেখতে চান আমাদের চ্যানেলে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো আমরাও সেটা অবশ্যই ট্রাই করব যে সেই ভিডিওগুলো আপনাদের সামনে আনার জন্য। তো আজকের মতন এখানেই ভিডিওটি শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।